আসসালামু আলাইকুম, ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ল্যাপটপ দেখাবো হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপের কিছু কালেকশন নিয়ে আসছি। আমরা শুরু করতে চাচ্ছি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো দিয়ে। যারা কিনা একটু পোর্টেবল সাইজে প্রোডাক্ট চাচ্ছেন, আপনাদের জন্য স্টকে চলে আসছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। প্রোডাক্টটাতে প্রসেসর হিসেবে আপনি পাবেন ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। মেমোরি হিসেবে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের মেমোরি পাচ্ছেন আপনি। অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফোর ইঞ্চ, এটা কিন্তু এফএইচডি রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। অ্যান্ড প্রোডাক্টটাতে আপনি কিন্তু, আমি যদি একটু ক্লোজলি আপনাকে প্রোডাক্টটা দেখাই, দেখতে পাচ্ছেন কিবোর্ডের লেআউটটাও কিন্তু অত্যন্ত চমৎকার। অ্যান্ড ইনক্লুডেড পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন। ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার, মিনি সাইজের একটা ট্র্যাকপ্যাড। এটা বিল্ড কোয়ালিটি চমৎকার। আমি যদি পোর্ট ফ্যাসিলিটি নিয়ে কথা বলি, রাইট সাইডে পাচ্ছেন আপনি ম্যাগনেটিক সারফেসের charger sixty five W, left সাইডে আপনি পাচ্ছেন একটা ইউএসবি, পাশাপাশি একটা U S B type C with Thunderbolt and হেডফোনে three point five mm তো থাকছেই। সো প্রোডাক্টটা হচ্ছে আপনার twelve point four inch display, battery backup around four to five আওয়ার্সের মতো পেয়ে যাবেন। সো আপনি দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ডিজাইনটা খুবই চমৎকার। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গোয়ের এই মুহূর্তে পর্যাপ্ত স্টক ল্যাপটপ সোর্সে অ্যাভেলেবেল আছে। যারা ক্যারি করে ল্যাপটপ অথবা ট্রাভেলিং করেন, আপনারা এখান থেকে সেখানে সবসময় ল্যাপটপ নিয়ে যাতায়াত করেন, আপনাদের জন্য এই কম্প্যাক্ট সাইজটা সব থেকে বেটার হবে। আমরা প্রাইসটা একেবারে রিজনেবল করেছি, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড হলে আপনি এটা পারচেস করতে পারবেন। পাশাপাশি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রির বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট আছে আমাদের স্টকে এই মুহূর্তে। এটা হচ্ছে লেদার বিল্ড কোয়ালিটি, আপনি দেখতে পাচ্ছেন ক্লোজলি ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার, একটু বিগ সাইজের ট্র্যাকপ্যাড ইউজ করেছেন অ্যান্ড এখানে কিন্তু লেদার ফিনিশ আছে, খুব সফট একটা ফিল পাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, ইউএসএ লেআউটের কিবোর্ড পাচ্ছেন। এটার ডিসপ্লে রেজুলেশনটা হচ্ছে two K plus touch screen. এটাতে সিকিউরিটি হিসেবে আপনি পাচ্ছেন এখানে ফেস ডিটেক্টর। অ্যান্ড প্রোডাক্টের কনফিগারেশন হচ্ছে ইন্টেল কোর I সেভেনের ten generation, six ten G B memory থাকছে সাতত্রিশশো মেগাহার্টজের and two fifty six G B একদম লেটেস্ট এসএসডি পাচ্ছেন আপনি এটাতে। ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড চার থেকে পাঁচ ঘন্টার মতো পাবেন আপনি। প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি খুবই ভালো, এটা অলওয়েজই মেটাল হয়ে থাকে মাইক্রোসফটের সবগুলো প্রোডাক্টই বিভিন্ন কালার ভেরিয়েশনে, বাট প্রোডাক্টগুলোর ম্যাটেরিয়াল কিন্তু অনেক জোস, ফুললি মেটাল বডি কিন্তু। এটা সিলভার কালার এই মুহূর্তে স্টক আছে, আপনি চাইলে ব্ল্যাক কালারটাও পারচেস করতে পারছেন। Core i seven sixteen G B memory and two fifty six G B storage. এটা কয়েকটা ভ্যারিয়েন্ট হয়, কোর I five হয়, ষোলো জিবি আট জিবির ভ্যারিয়েন্ট হয়। এই মুহূর্তে আমার কাছে আছে sixteen G B and two fifty six G B. এটার প্রাইসটা করেছি আমরা অনলি বাষট্টি হাজার টাকা। সো এটা কিন্তু স্টক কিন্তু একেবারে লিমিটেড। সো যারা পারচেস করতে চাচ্ছেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রির fifteen point six inch variant. এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর I ফাইভের ten generation, sixteen G B মেমোরির সাথে two fifty six G B storage. Otherwise সব কনফিগারেশনই সেম থাকছে, জাস্ট ডিসপ্লে প্যানেলটা পাচ্ছেন আপনি fifteen point six, full H D না, এটা হচ্ছে টু কে রেজলিউশনের ডিসপ্লে অ্যান্ড ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, কালার কারেকশনের কাজ করেন, সো এটাতে কিন্তু আপনি খুব ভালোভাবে কাজটা করতে পারবেন। এটার প্রাইস আমরা করেছি মাত্র তিয়াত্তর হাজার টাকায় sixteen G B fifteen point six inch variant. So আপনি যারা ফিফটিন ইঞ্চিতে কোর I সেভেনটা পারচেস করতে চাচ্ছেন, কোর I seven এই মুহূর্তে স্টক আছে, সিলভার কালার। এটা core i seven ten generation, memory sixteen G B, storage five hundred twelve G B. এটা আরও একটা ভ্যারিয়েন্ট। সো এটাও কিন্তু স্টক আছে, একেবারে লিমিটেড স্টক। এইটা আপনি পারচেস করতে পারছেন মাত্র আটাত্তর হাজার টাকা। Core i seven ten generation, sixteen G B, five hundred twelve G B. Student, ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু আমাদের আলাদা করে ডিসকাউন্ট আছে। এটার পাশাপাশি আমাদের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর অ্যাভেলেবেল আছে, thirty two G B memory, five hundred twelve G B storage না, one terabyte storage, black colour. So ওটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো সরাসরি Laptop.Source ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।